অবশেষে গোলাপি রঙের শাড়ি পরে শাকিবের নজর কাড়লেন চিত্রনায়িকা শবনম বুবলি। মন্তব্য রয়েছে, হঠাৎ গোলাপি রঙের শাড়ি পরে স্বামী শাকিবকে চমকে দিয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলি। এবার এমনই একটা আলোচনা উঠে এসেছে সোশ্যাল মিডিয়ায়, তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, দীর্ঘ ত্যাগ প্রতীক্ষার পর আবারও একই ছাদের নিচে বসবাস করছেন শাকিব বুবলি। পূর্বের সকল মান অভিমান ভুলে গিয়ে একে অপরের সঙ্গে মিশে গিয়েছেন শাকিব বুবলি। তবে এর মধ্যে এক ঘনিষ্ঠ সূত্রের মাধ্যম থেকে জানা যায়, বাহিরের কার্যক্রম শেষে বাড়িতে ফিরে আসেন ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং ঘরে ঢুকেই রীতিমতো চমকে যান চিত্রনায়ক শাকিব খান। কেননা ঘরে ঢুকেই দেখেন চিত্রনায়িকা শবনম বুবলি দীর্ঘদিন পর তার পছন্দের গোলাপি রঙের শাড়ি পরে দাঁড়িয়ে আছেন। আর তাই হঠাৎ চিত্রনায়িকা শবনম বুবলিকে এমন লুকে দেখে রীতিমতো চমকে যান শাকিব খান। আর এমন একটি স্থির চিত্র ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে। প্রকাশিত ছবিটিতে দেখা যাচ্ছে গোলাপি রঙের শাড়ি পরে দাঁড়িয়ে আছেন চিত্রনায়িকা শবনম বুবলি এবং অপলক দৃষ্টিতে বুবলির দিকে তাকিয়ে আছেন শাকিব খান। আর এমন দৃশ্য দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা, যার ফলে সকলের প্রশংসায় বাড়ছেন শাকিব বুবলি। তো প্রিয় দর্শক, শাকিব বুবলির এমন স্থির চিত্র দেখে আপনাদের কি মন্তব্য, তা আপনাদের ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।